সুখবর বন্ধুরা অবশেষে আজ বাজার খুলতেই সোনার দামে বিরাট চমক আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম শেষমেশ স্বস্তি ফিলো মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠা নামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমে গেল স্বর্ণের দাম শুধু তাই নয় আগামী দিনে স্বর্ণের দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজারেতে কতটা কমেছে সোনা ও রুপোর দাম আজকে এক ভরি সোনা ও এক কেজি রুপোর বাজার দর কি রয়েছে বাইশ ক্যারেট ও চব্বিশ কারিট সোনার এক আনা ও এক গ্রামের মূল্য কত টাকা রয়েছে তাছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ তাই বিস্তারিত ভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে করে রাখবেন যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন বন্ধুরা দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক প্রথমে দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো ন টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার তিনশো পঁচিশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটানব্বই হাজার ছশো টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ তেইশ হাজার দুশো পঞ্চাশ টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার নশো একচল্লিশ টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ তিন হাজার পাঁচশো আঠাশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার চারশো দশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন কারণ ভিডিওতে উল্লেখিত দাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন এবং সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন ধন্যবাদ